প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি মেয়েরা এমন কিছু কথা আছে যেগুলো ছেলেদের মুখ থেকেই শুনতে চায়, কিন্তু অনেক ছেলেরই এই কথাগুলো জানা থাকে না। যে কথাগুলো মেয়েদের বললে তারা অনেক খুশি হয় এবং তাদের প্রতি ভালোবাসাও বেড়ে যায়। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করে যাবেন। চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মেয়েরা কিছু কিছু কথা আছে যেগুলো সর্বদা শুনতে চায়, কিন্তু ছেলেরা এ বিষয়ে একেবারেই বুঝতে চায় না। বলতে গেলে তারা এসব ছোটোখাটো কথা তেমন একটা পাত্তা দেয় না, অথচ এই বিষয়গুলোই তাদের সম্পর্ককে আরও মজবুত করে। ছেলেদের কোন কথাগুলো শুনলে মেয়েরা বেশি খুশি হয় সেই সম্পর্কেই আজ পরামর্শ দিতে চলেছি। জেনে নিন কোন কথাগুলো আপনার মেয়ে বন্ধু বা প্রেমিকা বা স্ত্রীকে বেশি খুশি করে। এক নম্বরে যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো, তোমাকে পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আপনি যদি কোনো মেয়েকে বলেন যে সে আপনার জীবনে আছে, এজন্য নিজেকে অনেক ভাগ্যবান মনে করেছেন, এটা শোনার পর মেয়েটি নতুন করে আবারও আপনার প্রেমে পড়বে। আপনার জীবনে তার গুরুত্ব কতটুকু এটা জানা তার জন্য খুবই জরুরি। আপনি তাকে ছাড়া থাকতে পারবেন না, এই অনুভূতিই আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। দু নম্বর পয়েন্টটি হলো, আমার জীবনে তুমিই একমাত্র মেয়ে। প্রত্যেকটি মেয়েই এই কথা ছেলেদের কাছ থেকে শুনতে চায়। কেউ শুধু বলার জন্য বলে, আবার কেউ সত্যিকার অর্থে বলে। কিন্তু এই কথা শোনার পর মেয়েরা নিজেকে অনেক বেশি বিশেষ মনে করেন। এর ফলে সেই মেয়ের মনের অনুভূতি অনেক বেড়ে যায়। তিন নম্বর এবং গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো, আমি তোমাকে ভালোবাসি। এই তিনটি শব্দের মূল্য অনেক বেশি মেয়েদের কাছে। আপনি যতবার এই কথা বলবেন মেয়েরা তত বেশিবার আপনার প্রেমে পড়বে। আর রাগের মুহূর্ত হোক কিংবা বিপদের সময় হোক, এই একটি কথাই মেয়েদের মুখে হাসি আনতে যথেষ্ট। চার নম্বরে যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো মেয়েদের খুবই ফেভারিট, চলো শপিংয়ে যাই। এই কথা খুব কম মেয়েদেরই শোনার ভাগ্য হয়, অথচ আপনি চাইলে এই এক কথা দিয়েই আপনার প্রেমিকা বা স্ত্রীকে খুশি করতে পারেন। তাই মাঝে মধ্যে এমন কথা বলে তাদের খুশি করার চেষ্টা করুন, দেখবেন আপনাদের সম্পর্ক কতটা মধুর হয়। পাঁচ নম্বরে যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো, তুমিই আমার খুব ভালো বন্ধু। একটি মেয়ে সবসময় চায় আপনি তাকে সবচেয়ে ভালো বন্ধু মনে করেন, আপনাদের মনেও যেন মিল থাকে, যাতে দুইজন দুইজনকে সব ধরনের কথা বলতে পারেন। ভালো বন্ধু না হলে মনের মধ্যে সংকোচ থেকেই যাবে, এর ফলে সম্পর্ক একটি গণ্ডির মধ্যেই থেকে যাবে। ছ নম্বর পয়েন্টটি হলো, তোমার কাছে কি মনে হয়? মেয়েরা সবসময় চায় ছেলেরা সব কাজ করার আগে তাকে বলে করুক। এমন না যে তার অনুভূতি নিতেই হবে, কিন্তু তার সঙ্গে ভাগাভাগি তো করাই যায়। তাই অযথা প্রেমিকা বা স্ত্রীর কাছে না লুকিয়ে তাকে বলে করার চেষ্টা করুন, এতে সম্পর্কের মধ্যে স্বচ্ছতা থাকবে। সাত নম্বর পয়েন্টটি হলো, তোমাকে খুবই সুন্দর লাগছে। মেয়েরা ছেলেদের কাছ থেকে প্রশংসা শুনতে খুবই পছন্দ করে, আর তার সাজগোজ বেশিরভাগই ছেলেদের জন্যই হয়ে থাকে। তাই যখন আপনি তার একটু প্রশংসা করবেন, সে ভীষণ খুশি হবে। আপনার কাছ থেকে এইটুকু আনন্দ তো সে চাইতেই পারে। আট নম্বর এবং খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, তুমি খুব ভালো মা হতে পারবে। তোমার মধ্যে ভালো মায়ের সব গুণ আছে। এই কথা শুনলে মেয়েরা নিজেকে পরিপূর্ণ মনে করে। নিজের সঙ্গীর কাছ থেকে এমন একটা কথা শোনা মানে আপনার কাছে তার অনেকটা শ্রদ্ধা বেড়ে যাবে, আর এই শ্রদ্ধাবোধ আপনাদের সম্পর্কে বিশ্বাস টিকিয়ে রাখবে। ভিডিওটা যদি একটুও হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।